বিচারপতি আব্দুর রউফ স্যার আমাদের মাঝে আর নেই। বিচারপতি আব্দুর রউফ স্যার মহোদয় এই বাংলাদেশে বর্তমান এবং আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য রাষ্ট্র করার জন্য, তিনি দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ করার জন্য যখন দিনরাত পরিশ্রম করে সভা সমাবেশের মাধ্যমে এত কষ্ট করতেছিলেন, সেই সময় তিনি অসুস্থ হয়ে যান। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ স্যার এমন একজন মানুষ ছিলেন যিনি কারোর সাথে দেশের প্রশ্নে আপোষ করেননি। ইউনাইটেড হাসপাতালে, হাসপাতালের বেডে শুয়ে তিনি আমাদেরকে বলেছিলেন যে আপনারা কেউ ইমান নষ্ট করবেন না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে দুর্নীতি নির্মূল করা না যায়, দুর্নীতিকে সহনীয় পর্যায়ে না আনা যায়, ততক্ষণ পর্যন্ত আপনারা দেশবাসীর কাছে আপনারা ঘুরে বেড়াবেন, মানুষকে অনুরোধ করবেন, আহ্বান করবেন। একদিন দেখবেন যে মানুষ আপনাদের ডাকে সাড়া দিয়ে ঐক্যবদ্ধ হবে। এবং স্যারের আমাদেরকে একটা অনুশাসন দিয়েছেন যে বাংলাদেশ বহির্বিশ্বের কোনো দেশের আজ্ঞাবহ অঙ্গরাজ্য হিসাবে যাতে এই দেশ না হয়, সেই জন্য দেশবাসীকে সজাগ থাকার উনি অনুরোধ করেছেন। আমাদের দুর্ভাগ্য যে আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দুর্নীতির বিরুদ্ধে যে মহাসমাবেশ করব, সেই মহাসমাবেশে উনি এই ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পাড় থেকে শুরু করে এই গোষ্ঠা দাখিল মাদ্রাসা এবং এই দাপুনিয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠ, এই অঞ্চলের মানুষকে নিয়ে তিনি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তিনি বলেছিলেন যে আমি ময়মনসিংহের ছাত্র জনতাকে নিয়ে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমি সমবেত হব। প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটা নিবেদন করব যে বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ স্যার আমাদের মাঝে নাই, কিন্তু আমরা আমাদের কাজের মাধ্যমে স্যার যে অনুশাসন দিয়েছেন যে কখনই অন্যায়ের সাথে আপোষ করবেন না, ন্যায় এবং সত্যের পক্ষে অবিচল থাকবেন। তা আমরা মনে করি বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ স্যার তিনি আমাদের হৃদয়ে আছেন। মৃত আব্দুর রউফের শক্তি, মৃত আব্দুর রউফের অনুশাসন জীবিত আব্দুর রউফের থেকেও যে বেশি শক্তিশালী, সেটাই দাপুনিয়া সহ ময়মনসিংহের মানুষ আগামী দিনে আপনারা আপনাদের কর্মের মাধ্যমে প্রমাণ করবেন।
আমাদের প্রয়াত আব্দুর রউফ স্যার যে নির্দেশনাগুলি দিয়েছেন যে মানব সৃষ্টির যে মহান উদ্দেশ্য, সেটা আমাদের জীবনে প্রতিপালন করতে হবে। এবং বাবা আদম মা হাওয়ার থেকে শুরু করে সকল ধর্মে বলা আছে যে দেশপ্রেম ইমানের অঙ্গ, সেটা আমাদের ভুলে গেলে চলবে না, সেটা আমাদেরকে স্মরণ করতে হবে।
হ্যালো। হ্যাঁ।
এইখানে আমার ফুলকুড়ির ভাইয়েরা এসেছেন, ওনারা সারা বাংলাদেশে একটা শিশু কিশোরদের একটা জাতীয় ভিত্তিক সংগঠন, সেই সংগঠনের যে স্লোগানটি ছিল যে দেশকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, সেই স্লোগানকে তিনি আমাদের অন্তরে ধারণ করে মানুষের পাশে দাঁড়াবার জন্য তিনি নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, হ্যালো, কও। মারছে মারো। এই তো ইয়ো মাইকের সামনে তো ছবি তুলতেছি। আরে মেয়ে দেয়াটাই দেখো। না না, তুমি দেখো আমারে। রাখো।
বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ সাহেব বলেছেন যে আগে নিজেকে শুদ্ধ করতে হবে, নিজের পরিবারকে শুদ্ধ করতে হবে, নিজের ঘরকে শুদ্ধ করতে হবে, নিজের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রাম, মহল্লা, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, জেলা, বিভাগ এবং রাজধানী সহ সর্বত্র যেখানেই দুর্নীতি হয় সেখানেই যাতে আমরা পাহারাদারের ভূমিকা অবতীর্ণ হই। আমি মনে করি যে স্যার আমাদের মাঝে নাই, কিন্তু স্যারের অনুশাসন যদি আমরা প্রতিপালন করতে পারি আমাদের জীবনে, তাহলে স্যারের আত্মা শান্তি পাবে, কষ্ট পাবে না। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে।